পরকীয়ায় জড়িয়ে থাকা ব্যক্তিকে চেনার ৫টি লক্ষণ। নাম্বার ১, তিনি সবসময় ফোনের মধ্যে ব্যস্ত থাকবেন, তিনি অকারণে হাসেন এবং আপনার পাশে থাকলেও তিনি কিছু একটা নিয়ে ভাবতেছেন। যিনি পরকীয়ায় থাকেন তার ভিতরে এই সমস্যাগুলো দেখা দেয়। দেখবেন আপনার পাশে একজন মানুষ আছে, সে যদি পরকীয়ায় ব্যস্ত থাকে, আপনি যেন কিছু বলতেছেন তার ভিতরে কোনো ভ্রুক্ষেপ নেই, সে যেন কি একটা ভাবতেছে, সে একটা উদ্বিগ্ন, সৃষ্টিকর্তার পক্ষ থেকে তিনি উদ্বিগ্ন হয়ে যান। সবসময় ভাবেন, চিন্তা করেন যে কি করলে ভালো হয়, কি করলে হ্যাপি হব, তার ভিতর থেকে সুখ শান্তি মহান রব্বুল আলামিন উঠিয়ে নেন। সেই মানুষটা যে পরকীয়ার মধ্যে থাকেন সে কিন্তু আস্তে আস্তে তার ভিতর থেকে ওই যে সুখটা ছিল, যে শান্তিটা ছিল, শান্তিটাই থাকে না। সেজন্য সে সবসময় ভাবে, অকারণে হাসে, অকারণে চিন্তা করে যে আমার কি করতে হবে, কি করলে আরও ভালো হবে। সেই মানুষের সবসময় যেন ফোন নিয়েই ব্যস্ত থাকে বা নিজের সতা বলে কিছু থাকে না। সেই মানুষের সবসময় অকারণে হাসতেই ভালোবাসে। এটা হচ্ছে পরকীয়া করা ব্যক্তির চেনার লক্ষণ। নাম্বার ২, তিনি হঠাৎ করে আরও বেশি আকর্ষণীয় দেখাতে শুরু করেন, যেমন পারফিউম ইউজ করা, চুল সেট আপ করা, নিজেকে ভালোভাবে পরিপাটি রাখা, মানে নিজেকে আরও বেশি সাজাচ্ছেন। যিনি পরকীয়ায় লিপ্ত তিনি এই কাজটা বেশি পছন্দ করেন। কেন জানেন? কারণ সে মানুষটা চায়, সে মানুষটা যার সাথে পরকীয়া করতেছে সেজন্য তাকে দেখে আরও বেশি অ্যাট্রাকটিভ হয়, সেজন্য সে নিজেকে খুব বেশি সাজানোর চেষ্টা করেন, খুব বেশি পারফিউম ইউজ করেন, চুল স্প্রাইক করেন, ভালো ভালো ড্রেস আপ পরেন। যে মানুষটা পরকীয়ায় জড়িত তার ভিতরে লক্ষণটা দেখতে পারবেন। নাম্বার ৩, আগে অনেক ভালো ছিল, এখন অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে। এখন বলে যে অফিসের কাজ আছে, আমি বাইরে যাচ্ছি, বন্ধুদের সাথে আছি। যে মানুষটার ভিতর এইগুলো খেয়াল করবেন, দেখবেন আপনাকে অ্যাভয়েড করতেছে, তখন আপনি বুঝে নেবেন সে মানুষটা পরকীয়ায় জড়িত। আপনাকে অ্যাভয়েড কেন করতেছে এটা ফিল করেন। আপনি আগে ফোন দিলে সে ফোনটা পিক করতো, আপনি বাসায় আসতে বলে সে বাসায় আসতো, অফিস শেষ করার সাথে সাথে বাসায় চলে আসতো, বিজনেস থেকে যখন তার শেষ হতো, শিফট শেষ হওয়ার পর সে বাসায় চলে আসতো। কিন্তু এখন সে বলতেছে আমি বন্ধুদের সাথে যাচ্ছি, এখন আমি এখানে যাচ্ছি, এখানে আমার মিটিং আছে। এটা ১ ২ দিন, ৩ দিন, ৫ দিন ঠিক আছে, কিন্তু এরপরেও যদি করতে থাকে এটা প্রতিনিয়ত, তখন আপনি বুঝে নেবেন সেই মানুষটা আসলে পরকীয়ায় জড়িয়ে যাচ্ছে, পরকীয়ায় জড়িত। একজন মানুষ পরকীয়ায় জড়িত না হলে প্রত্যেকদিন কারোর সাথে অফিসে মিট করে, প্রত্যেকদিন কোনো মানুষের সাথে ঘুরতে যায়, কখনো কোনো মানুষ, সেটা স্মোকিং ফ্রেন্ড হলেও কখনো কি এটা স্মোকিং ফ্রেন্ডের সাথে রেগুলার দেখা করে? আর রেগুলার দেখা করলেও কত ঘন্টা, ১ ঘন্টা ২ ঘন্টা। যখন দেখছেন আপনি ঘন্টার পর ঘন্টা সে ওয়েট করতেছে, সে ওইখানেই ব্যস্ত, আপনার ফোন পিক করতেছে না, সে ব্যস্ত ব্যস্ত বলতেছে, তখন বুঝে নেবেন সে পরকীয়ায় জড়িত। নাম্বার ৪, বাস্তব সঙ্গীর কোনো কিছু হলে বিরক্ত হয়। বাস্তব সঙ্গীর এক জায়গায় চুল পড়ে থাকলে সে বিরক্ত হয়। বাস্তব সঙ্গী মানে যে যার জীবন সঙ্গী, তার সাথে সে সবসময় উইয়ার্ড আচরণ করে, কিন্তু কোনো একজন মানুষের প্রতি সে খুবই কোমল, তখন বুঝে নেবেন সে মানুষটা পরকীয়ায় জড়িত। আপনার প্রিয় মানুষটা পরকীয়ায় জড়িত। আপনি কোনো কিছু করতেছেন, সে মানুষটা হঠাৎ রেগে যাচ্ছে। আপনি কোনো একটা জিজ্ঞাসা করছেন, সে মানুষ হুট করে রেগে গেছে, কিন্তু আগে এমন ছিল না। এই যে রেগে যাওয়া, এই যে রেগে যাওয়ার প্রবণতা, এটা কিন্তু পরকীয়ায় জড়ানোর একটা প্রবণতা। সে মানুষটা পরকীয়ায় জড়িয়েছে, সেজন্য কোনো একজন মানুষ তার কাছে ফোন দিচ্ছে, দেখবেন সে তার সাথে খুব কোমলভাবে কথা বলতেছে, যে মানুষটার সাথে পরকীয়ায় জড়িত। কিন্তু আপনি তার বাস্তব পার্টনার, বাস্তব জীবন সঙ্গী, আপনার সঙ্গে সে খারাপ ব্যবহার করতেছে। খাবার একটা চুল পড়তেছে, আপনার পর রাগান্বিত হচ্ছে, আপনার গায়ে পর্যন্ত হাত তুলতে যাবে। কিন্তু অপর সাইডে যে মানুষের সাথে পরকীয়া করতেছে, সে মানুষের ফোন ধরে খুব মিষ্টি মিষ্টি কথা বলে। এই মানুষগুলো পরকীয়ায় জড়িয়ে গেছে। এবং নাম্বার ৫, সারাদিন ফোনে কথা বলা, ফোনে চ্যাট মুছে ফেলা, ফোনে লক করা, এগুলো হচ্ছে পরকীয়ার সাধারণ লক্ষণ।
আপনি তার লাইফ পার্টনার, আপনি তার ওয়াইফ, অবশ্যই আপনার অধিকার আছে তার ফোন চেক করার। অবশ্যই আপনি দেখতে পারেন যে সে ফোনে কার সাথে কথা বলছে। যদি আপনি এগুলো দেখেন যে সে সব লক করে রাখছে, ফোনের কাছে আপনার যাইতে দেয় না, তাহলে বুঝবেন ডারমেকুস কালাহে, কোনো একটা খারাপ কিছু তার মধ্যে আছে। এটা হচ্ছে পরকীয়ার প্রধান লক্ষণ বা সাধারণ যে লক্ষণ তার মধ্যে এটা। তার ফোন লক করা, চ্যাট মুছে ফেলা, আপনার থেকে ফোন দূরে দূরে রাখা, ফোন আপনার কাছে নিয়ে আসবে না। সবসময় সে আপনার কাছ থেকে ফোন দূরে নিয়ে যেতে চাইবে, কারণ ফোনের মাধ্যমে একজন মানুষ পরকীয়ায় জড়িত হয়ে যায়। পরকীয়া খুব খারাপ জিনিস। আপনাদের প্রিয় মানুষ যদি পরকীয়ায় জড়িত হয়ে থাকে, মহান রব্বুল আলামিন তাদেরকে সঠিক পথে পরিচালিত করুক, আমি চাই ফিরে আসুক। কিন্তু পরকীয়ায় মানুষগুলো কিন্তু অনেক বেশি খারাপ। দিনে দিনে কিন্তু নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পরিবারের মানুষকে ক্ষতিগ্রস্ত করছেন, আপনার প্রিয় মানুষকে ক্ষতিগ্রস্ত করছেন। সেজন্য পরকীয়ায় জড়িত থাকবেন না। যে মানুষটা পরকীয়ায় আছেন সে পরকীয়া থেকে বেরিয়ে আসুন, এবং যে মানুষগুলো অনেক প্রতিনিয়ত কষ্ট পাচ্ছে তাদেরকে বলতেছি, সেই মানুষটা, যে মানুষটা পরকীয়ায় জড়িয়ে যাচ্ছে, আপনার হাজব্যান্ড হতে পারে বা প্রিয় মানুষ হতে পারে, তাদেরকে একটু বোঝান, সৃষ্টিকর্তার দরবারে ফিরিয়ে নিয়ে আসুন, নামাজ পড়তে বলুন, তাকে আপনার আয়ত্তে কীভাবে নিয়ে আসা যায় সেই চেষ্টা করুন। পরকীয়ায় জড়িত ব্যক্তিদের এই ৫টি লক্ষণ চেনার, এগুলো হলে বুঝতে পারবেন যে সে মানুষগুলো পরকীয়ায় জড়িত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।